আসসালামু আলাইকুম, সুলতানাস কিচেনে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কোনো রকম কাস্টার্ড পাউডার এবং বাড়তি ক্রিম ছাড়া অসম্ভব টেস্টি নবাবী সেমাইয়ের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। উপরে ক্রিস্পি আর ভেতরে দুধের ক্রিমের লেয়ার, অসম্ভব মজাদার একটি খাবার। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে একটা প্যানে আমি 2 চা চামচ ঘি নিয়ে নিচ্ছি। তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি, 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম কুচি আর 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। কোনোভাবেই পুড়ে ফেলা যাবে না। 1 মিনিটের মতো ভেজে নিয়ে এই ড্রাই ফ্রুটসগুলোকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। তারপর সে একই প্যানে দিয়ে দিচ্ছি লাচ্ছা সেমাই। আমি এখানে 200 গ্রাম ওজনের এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি। আর এই 200 গ্রাম সেমাইয়ের জন্য আমি এখানে 1 কাপের 3 ভাগের 1 ভাগ চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা দিয়ে খুব ভালোভাবে কম আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, সেমাইটা যেন একদম মচমচে হয়ে যায় আর কোনোভাবে এটাতে যেন দাগ না লাগে। যদি সেমাইটার মধ্যে দাগ লেগে যায় তাহলে সেমাইটার ঘ্রাণ এবং স্বাদ কোনোটাই ভালো থাকবে না। একদম কম আঁচে 7 থেকে 8 মিনিট ভাজার পর এই সেমাইয়ের মধ্যে হালকা একটা রং ধরেছে আর সেই সাথে অনেক বেশি মচমচেও হয়ে গেছে। এখন এখানে 1 কাপের 3 ভাগের 1 ভাগ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর গুঁড়ো দুধটা দেওয়ার সাথে সাথে চুলাটা বন্ধ করে দিতে হবে, তা না হলে গুঁড়ো দুধটা পুড়ে গিয়ে কালচে হয়ে যাবে। প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো গুঁড়ো দুধ সহ সেমাইটা ভেজে নেওয়ার পর আমি এটাকে একটা পাত্রে সাথে সাথে ঢেলে নিচ্ছি। তা না হলে ফ্রাই প্যানের যে গরমটা আছে সেটার কারণে সেমাইটা পুড়ে লালচে হয়ে যাবে। এবার আবার চুলায় প্যান বসিয়ে সেখানে হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ কন্ডেন্স মিল্ক। আজকের এই নওয়াবি সেমাইয়ের মধ্যে আমি মিষ্টির পরিমাণ একদমই কম রাখতে চেষ্টা করছি। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে এখানে হাফ কাপ পর্যন্ত কন্ডেন্স মিল্ক দিতে পারেন। সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে দুধটা দলা পেকে যাবে। আর আপনারা চাইলে এখানে এই পর্যায়ে একটা শাহি ফ্লেভার আনার জন্য এখানে 1 চা চামচ কেওড়া জলও দিতে পারেন। আর যদি কেওড়া জল না থাকে তাহলে আপনার পছন্দ মতো যে কোনো এসেন্সও ব্যবহার করতে পারেন। আর যদি তাও না থাকে তাহলে একটা এলাচ মুখ ফাটিয়ে এখানে অ্যাড করতে পারেন, দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। অর্থাৎ যে যে ফ্লেভার পছন্দ করেন এটাকে সেইভাবে তৈরি করতে পারেন। দুধটা এখানে জাল হতে থাকুক, আমি ততক্ষণে বাকি মিশ্রণটা তৈরি করে নিই।
আমি এখানে রুম টেম্পারেচারে থাকা হাফ কাপ তরল দুধ নিয়ে নিয়েছি। তার মধ্যে 1/3 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু কাস্টার্ড পাউডার ব্যবহার করিনি, তাই কর্নফ্লাওয়ার যতটুকু দিয়েছি ততটুকু দিতেই হবে। কাস্টার্ড পাউডারের বেসিক ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কর্নফ্লাওয়ার। তো যদি কাস্টার্ড পাউডার না থাকে তো আমি যেভাবে তৈরি করেছি এভাবে করে তৈরি করে নিতে পারেন, দেখবেন স্বাদের মধ্যে কোনো হেরফের হবে না। দুধটা যখন খুব ভালোভাবে ফুটে উঠেছে, আর ফুটে ওঠার পর আমি 2 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি কর্নফ্লাওয়ারের গোলাটা দুধের মধ্যে এক হাত দিয়ে ঢালছি আর অন্য হাত দিয়ে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদমই কম রাখতে হবে, আর সেই সাথে নাড়াচাড়া বন্ধ করা যাবে না। যদি নাড়াচাড়া বন্ধ করেন তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারের মিশ্রণটা নিচ থেকে ধরে যাবে। নওয়াবি সেমাইয়ের মাঝে যে ক্রিমটা সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই নওয়াবি সেমাইটাকে আমি যে সার্ভিং ডিশ সেট করব সেখানে আগে থেকে ভেজে রাখা লাচ্ছা সেমাইয়ের অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি সমান করে বিছিয়ে নিয়েছি। আগে যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন সেমাইয়ের মধ্যে গরম গরম ঢেলে দিতে হবে। আর এই গরমে নিচের সেমাইটা একদমই নরম হয়ে যাবে। আর এই ক্রিমটা যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু নিচের সেমাইটা খুব ভালোভাবে সেদ্ধ হতে পারবে না। আর যদি পাতলা হয়ে যায় তাহলে সেমাই সেদ্ধ হবে ঠিকই, তবে কেটে ওঠানোর সময় পিস পিস হবে না, দলা পেকে যাবে। তো আমি যে লেভেলের ঘনত্ব রেখেছি সেটা একটু খেয়াল রাখবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। ক্রিমটা গরম থাকা অবস্থায় আগে যে অর্ধেকটা সেমাই রেখেছিলাম সেটা উপরে দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে। ক্রিমের গরমের উপরের নিচের সেমাইটা খুব ভালোভাবে সেদ্ধ হবে, তবে উপরে একটা লেয়ার থাকবে যেটা সিদ্ধ হবে না, ওইটাই খাওয়ার সময় ক্রিস্পি থাকবে আর খেতে অসম্ভব ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে স্পষ্টভাবে নওয়াবি সেমাইয়ের লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আমি যেহেতু আজকে এক প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে এই নওয়াবি সেমাইটা তৈরি করছি, তাই এখানে আমি উপরে নিচে লাচ্ছা সেমাইয়ের লেয়ার দিয়েছি আর মাঝখানে দুধের লেয়ার দিয়েছি। আপনারা চাইলে এখানে এক লেয়ার নওয়াবি সেমাই আর এক লেয়ার দুধের লেয়ার, এভাবে করে 2-3টা লেয়ার করে এই নওয়াবি সেমাইটা তৈরি করে নিতে পারেন, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। আর সবশেষে আগে থেকে যে বাদাম আর কিশমিশগুলো ভেজে রেখেছিলাম ওইটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের নওয়াবি সেমাইটা সাজানো হয়ে গেছে। এখন আমি এই সেমাইটাকে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব সেমাইটা সেট হওয়ার জন্য। কারণ এই নওয়াবি সেমাইটা গরম গরম খেতে কিন্তু একদমই ভালো লাগে না। এটা আসল টেস্ট তখনই আসে যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে সেট হয়ে যায়। এই নওয়াবি সেমাইয়ের যদি বেস্ট টেস্টটা পেতে চান তাহলে এটাকে একদিন আগে থেকে বানিয়ে এভাবে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে তারপর পরিবেশন করবেন, তাহলে দেখবেন এর স্বাদ অসম্ভব মজাদার হবে।
আমার যেহেতু আপনাদেরকে দেখানোর একটা তাড়া আছে, তাই আমি এটাকে 4 থেকে 5 ঘন্টা ফ্রিজে রেখে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখি সেমাইটা কেমন সেট হলো। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।